পরকীয়ার জেরে প্রেমিকার স্বামীকে নৃশংসভাবে খুনের অভিযোগে এক ব্যক্তিকে যাবজ্জীবনের নির্দেশ বর্ধমান আদালতের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দু হাজার সতেরো সালের চৌঠা অক্টোবর মাধবডিহি থানায় একটি অভিযোগ আসে যে বর্ধমান আরামবাগ রাজ্য সড়কের নন্দনপুর ঢাল এলাকায় একটি বস্তাবন্দি দেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। তৎক্ষণাৎ পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের ডান হাতে থাকা তাপসী নামে ট্যাটু দেখে দেহ শনাক্ত করা হয়। পুলিশ জানতে পারে মৃতের নাম খোকন মাঝি এবং তার স্ত্রীর নাম তাপসী মাঝি। এরপরই মৃতের পরিবারের তরফে করা অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে নামে পুলিশ। এরপরই পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশ জানতে পারে মৃতের স্ত্রী তাপসী মাঝির সাথে হুগলির গোঘাট থানার বেলুন গ্রামের বাসিন্দা বাপ্পাদিত্য পানের বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। সেই সম্পর্কের টানাপোড়েনের জেরেই বাপ্পাদিত্য খোকন মাঝিকে খুন করে। এরপর দীর্ঘ বিচার প্রক্রিয়া চলার পর শুক্রবার বর্ধমানের ফাস্ট ট্র্যাক ফার্স্ট কোর্টের বিচারক দেবাঞ্জন ঘোষ বাপ্পাদিত্যকে যাবজ্জীবনের সাজা দেন।
ঘটনা হয়েছিল চার দশ সতেরো তারিখে একটি লোক পাওয়া যায় না। বিভিন্ন খোঁজাখুঁজির পর ওই একটা লোক দেখতে পায় যে একটা নদীর ধারে একটা ডেড বডি পড়ে আছে বস্তায়। তারপর ওইটা থেকে রিকনস্ট্রাকশন শুরু হয়। তারপর ওকে ধরা হয়, ওই যে খুনি তাকে ধরা হয়, মাধবদী উচালন বাজার থেকে ওকে ধরা হয়, বাস স্ট্যান্ড থেকে। তারপর ওকে জিজ্ঞাসাবাদ করে সমস্ত কিছু উদ্ধার হয় এবং সেই কীভাবে মেরেছে, গলায় ফাঁস দিয়ে গামছা দিয়ে, সেই গামছা উদ্ধার হয়। টায়ারে টায়ার ওটা টিউব টিউব দিয়ে গোটা বস্তাটা বেঁধেছিল, বেঁধে ওখানে ফেলে দিয়েছে প্রায় এক কিলোমিটার দূরে। প্রথমে একটা পুকুরে ওখানে মেরেছে, মেরে তারপর সাইকেলে করে নিয়ে গিয়ে ওইখানে ফেলেছে এবং সেই সাইকেল এবং সেই টিউব এবং সেই গামছা বস্তা সবই রিকভারি হয়েছে।
খুনটা কি কারণে?
খুন হচ্ছে ওই যে একটা পরম একটা প্রেম প্রেম ছিল, ওই যে বাপ্পাদিত্য পানের সাথে এই খোকন মাঝির স্ত্রীর একটা প্রেম ছিল এবং ওকে সরিয়ে দিতে পারলেও ও একবারে মানে নিজেই স্বামী স্ত্রী ঘর সংসার করতে পারবে, এটাই একটা কারণ। মানে প্রত্যেকটা সাক্ষী যা বলেছে তাতে প্রমাণ হয়েছে যে ওই খুনি।
কি সাজা দিল?
যেটা সাজা দিয়েছে যাবজ্জীবন, তিনশো দুই ধারায় যাবজ্জীবন দিয়েছে এবং তার সাথে কুড়ি কুড়ি হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও ছ মাস জেল, আর দুশো এক প্রমাণ লোপাটের জন্য পাঁচ সাত বছর সাজা, আর তিন তার সাথে জরিমানা পাঁচ হাজার টাকা, অনাদায়ে আর তিন মাস jail।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.